দু হাজার ছাব্বিশে একদম সরাসরি খোলাখুলি স্পষ্ট কথা, mamatabanerjee র বিকল্প হিসাবে এখনো কোনো রাজনৈতিক শক্তি মাথা তুলে দাঁড়াতে পারেনি। সেটা সিপিএম বলুন, কংগ্রেস বলুন, bjp বলুন, অন্য রাজনৈতিক দলগুলো দাঁড়াতে গেলে যে পরিমাণ তাদের রাজনৈতিক প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তি দরকার, তা mamatabanerjee র বাইনারি পলিটিক্সের কাছে হার মেনে যাচ্ছে। আমি কিন্তু কখনো বলিনি যে mamatabanerjee দু হাজার ছাব্বিশে জেতার পরে বাঙালির হ্যাবক কিছু উন্নতি হয়ে যাবে, তাও কিন্তু আমি দেখিনি। আমি ওনার কাছে অনেক আশা করেছিলাম একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে। উনি ভোট এলেই বাংলার মেয়ে হয়ে যান, ভোটের পরেই উনি গয়া ছাপড়ার প্রীতি দেখান। উনি ডাব্লিউবিসিএস পরীক্ষায় তিনশো নম্বরের বাংলা বাধ্যতামূলক করে হিন্দি উর্দু লবির কাছে ডিগবাজি চাপে পড়ে ডিগবাজিকে আবার প্রত্যাহার করে নেন। কি চমৎকার সুন্দর খেলা না? একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে আমি এটুকটা বলতে পারি, বা একজন সাধারণ বাঙালি হিসাবে, এবারে ভোটটা খুব চিত্রাকর্ষক হতে চলেছে। প্রত্যেকটি রাজনৈতিক দল তার মতো করে চেষ্টা করছে। একটা কথা তো সত্যি যে একটা একুশে নির্বাচনে মানে রামের ভোট বামে যায়, মানে উল্টো বললাম সরি, বামের ভোট রামে যায়। যদি বামের মানে রামের ভোট আবার বামে ফেরে, আমি কিন্তু আজকে প্রেডিকশন করে দিয়ে যাচ্ছি পশ্চিমবঙ্গে কিন্তু বামপন্থীরা যথেষ্ট ভালো ফল করবে। তার কারণ হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে আরজিকর বলুন কিংবা কসবা কাণ্ডে বলুন, সব জায়গায় কিন্তু আন্দোলন বামেরা শুরু করছে এবং বামেদের মধ্যে কিন্তু অল্প অল্প করে হলেও জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ ধীরে ধীরে উন্মেষ ঘটছে। আমরা এটা চাই। আমরা এটাও চাই যে যেভাবে মেটিয়াবুরুজের ঘটনাটা বললেন, আমি আরেকটা ঘটনা তার সাথে উল্লেখ করব আজকে। আচ্ছা, এটা কি করে সম্ভব? এটা আমার মনে বারবার প্রশ্ন যে আমি মানছি যে একটা এটা ধর্মীয় মেরুকরণ খেলার তো একটা চেষ্টা হচ্ছেই। এই ধর্মীয় মেরুকরণ খেলার ফলে রাজ্যের শাসক দল বা কেন্দ্রের শাসক দল অবশ্যই সুবিধা পাচ্ছে, এ বিষয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু আমার মনে একটা প্রশ্ন সাধারণ বাঙালি হিসাবে, যে আমরা যখন দেখতে পেলাম একটি নির্দিষ্ট স্থানে হঠাৎ করে কিছু লোক, একটি মুসলিম ব্যবসায়ী সেখানে দোকান ছিল। এখানে আমার দুটো প্রশ্ন, প্রত্যেকটা বক আমি যখন বক্তা হিসেবে বলছি প্রত্যেকটা শ্রোতার কাছে আমি একান্ত অনুরোধ যে আপনারা একটু মন দিয়ে ভাবুন। তিনি বললেন যে তিনি দেশে গেছেন, আমি একটা প্রথম কথা বলি। এবার তার জায়গাটা হঠাৎ করে একদল লোক এসে, সম্ভবত সোশ্যাল মিডিয়া বা এতে দেখা গেছে, সেই লোকটি বা সেই ছেলেটির নাম হরিমোহন সিং, বাঙালি নয় কিন্তু, হঠাৎ করে একটা তুলসী মঞ্চ করে দিল। নর্দমার পাশে তুলসী মঞ্চ। আমরা বাঙালিরা মা তুলসীকে শ্রদ্ধা করি না? আমাদের মা মাসিমারা সন্ধ্যাবেলায় তুলসী পুজো করি না? যেখানে সেখানে তুলসী মঞ্চ তৈরি করা যায়। বাইনারি পলিটিক্স বা নোংরা ধর্মীয় রাজনীতি করার জন্য, হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাবার জন্য রবীন্দ্রনগর থানার আইসি অবশ্যই অকর্মণ্য অপদার্থ, তিনি সঠিক সময় পরিস্থিতি বুঝে উঠতে পারেননি। বলা যায় না এর মধ্যে কোন কি খেলা চলছে। তাহলে এইভাবে পরবর্তীকালে আরেকটা ঘটনা ঘটলো, সম্ভবত হাওড়া সদনে বা বেশ কিছু বিজ্ঞাপনে আমি দেখলাম, রথের মেলাতে ইংরেজি আর উর্দু আছে, বাংলাকে লেখা হয়নি। আচ্ছা, আপনারা কি মনে করেন এটা রাজ্যের শাসক দল করেছে? যদি শাসক দল করেও থাকতো, চরম অন্যায় করেছে। ওই গয়ার মেয়র, কি যেন নামটা, ফিরহাদ বাবু, ফিরহাদ হাকিম, তিনি মাঝে মাঝেই বলে ফেলেন, মানে হুক্কা হুয়া করে ফেলেন, তার গয়ার হুক্কা হুয়া করে ফেলেন যে পঞ্চাশ পার্সেন্ট লোক উর্দু বলবে, রাজ্যে হিন্দি উর্দু সহাবস্থান হবে। আচ্ছা, এই লোকটাই না ডাব্লিউবিসিএস পরীক্ষায় উর্দুর হয়ে সওয়াল করেছিল, বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করেছিল, জিতেন্দ্র তেওয়ারির সাথে গলা মিলিয়ে, suvenduadhikari র সাথে গলা মিলিয়ে। আমার কেন জানি না মনে হয় রাজ্যে আপনি যে ঘটনাগুলো বলছেন, কোথাও যেন মনে হয় বহিরাগতরা রাজনৈতিক খেলা খেলবার জন্য তারা বাঙালি জাতীয়তাবাদটাকে সম্পূর্ণ জলাঞ্জলি দিচ্ছে। দু হাজার ছাব্বিশে রাজনৈতিক ভোট যেটা হতে চলেছে, অবশ্যই এটা ঠিক যে আমি তো রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসাবে বলতে পারি, দু হাজার ছাব্বিশে একদম সরাসরি খোলাখুলি স্পষ্ট কথা, mamatabanerjee র বিকল্প হিসাবে এখনো কোনো রাজনৈতিক শক্তি মাথা তুলে দাঁড়াতে পারেনি। সেটা সিপিএম বলুন, কংগ্রেস বলুন, bjp বলুন, অন্য রাজনৈতিক দলগুলো দাঁড়াতে গেলে যে পরিমাণ তাদের রাজনৈতিক প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তি দরকার, তা mamatabanerjee র বাইনারি পলিটিক্সের কাছে হার মেনে যাচ্ছে। আমি কিন্তু কখনো বলিনি যে mamatabanerjee দু হাজার ছাব্বিশে জেতার পরে বাঙালির হ্যাবক কিছু উন্নতি হয়ে যাবে, তাও কিন্তু আমি দেখিনি। আমি ওনার কাছে অনেক আশা করেছিলাম একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে। উনি ভোট এলেই বাংলার মেয়ে হয়ে যান, ভোটের পরেই উনি গয়া ছাপড়ার প্রীতি দেখান। উনি ডাব্লিউবিসিএস পরীক্ষায় তিনশো নম্বরের বাংলা বাধ্যতামূলক করে হিন্দি উর্দু লবির কাছে ডিগবাজি চাপে পড়ে ডিগবাজিকে আবার প্রত্যাহার করে নেন। কি চমৎকার সুন্দর খেলা না?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.